এই সংবিধান যাদের কাছে আছে, রাসূলের মতো মহামনীষীর আদর্শ যাদের কাছে আছে, এই মুসলমানদেরকে কোনোদিন সংস্কৃতি, কোনোদিন জীবন বিধান, অন্য কোন ধরনের কোন জীবন বিধান যারা পালন করে, বেদান্তবাদী, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, তাদের কাছে সংস্কৃতি হাওলাত করা লাগে না।
এই সংবিধান যাদের রাসূলের মতো মহান আদর্শ যাদের কাছে আছে, এই মুসলমানদের কোনোদিন সংস্কৃতি, কোনোদিন জীবন কোন ধরনের যারা পালন করে, বেদান্তবাদী, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, তাদের সংস্কৃতি করা কথা
কথা কন ঠিক কিনা? মুসলমানদের সংস্কৃতি আছে, মুসলমানদের সংবিধান আছে, মুসলমানদের জীবন বিধান আছে।
সংবিধান আছে, মুসলমানদের জীবন বিধান আছে।
এটা যদি মুসলমান পালন করতে পারে, মুসলমান এই দুনিয়া থেকে মারা যাবে, শুধুমাত্র জান্নাতে যেতে দেরি হবে না।
এটা যদি মুসলমান পালন করতে পারে, মুসলমান এই দুনিয়া থেকে মারা যাবে, শুধুমাত্র
ছোট্ট একটা বিষয়ের আলোচনা করব, তার প্রথমে একটা কথা বলি। রাসূলের একটা হাদিস আপনারা সবাই শুনেছেন হয়তো, যে আল্লাহ রাসূল বলেন, বনি ইসরাইলের ভিতরে বাহাত্তর কাতার হবে।
শুনেছেন হয়তো যে আল্লাহ রাসূল বলেন, বনি ইসরাঈলের ভিতরে
কয় কাতার? আর আমার উম্মত হবে তিয়াত্তর কাতার।
আর আমার উম্মত হবে কয় কাতার?
কয় কাতার? আমার উম্মতের তিয়াত্তর কাতারের বাহাত্তর কাতার যাবে জাহান্নামে, আর এক কাতার যাবে জান্নাতে।
আমার যাবে এক কাতার যাবে।
আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি আমার কথা বুঝে থাকেন তাহলে উত্তর দেন, যে বাহাত্তর কাতার জাহান্নামে যাবে এরা কি মুসলমান না? বলেন, এরা মুসলমান? হ্যাঁ, মুসলমানই। কারণ রাসূল বলেছেন আমার উম্মত, আমার উম্মত তিয়াত্তর কাতার হবে। রাসূলের উম্মত হতে গেলে মুসলমান হওয়া লাগবে না? বাহাত্তর কাতার যে জাহান্নামে যাবে এরা মুসলমান, এক কাতার যে জান্নাতে যাবে এরাও মুসলমান। বাহাত্তর কাতার যে জাহান্নামে যাবে তারাও পড়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তারা এই কথা বলে মুসলমান হয়েছে যে এক কাতার জান্নাতে যাবে, তারাও এই কথা বলেই মুসলমান হয়েছে। কিন্তু তারা কেন জান্নাতে যাবে, তাদের ভিতর কি গুণ, আর এরা কেন জাহান্নামে যাবে, এদের ভিতরে কি দোষ, এটা জানতে হবে না? বলেন, জানার দরকার আছে না নাই? মুসলমানেরা জানে না তো এ বিষয়গুলো, মুসলমানেরা জানে না তো। সহজ কথায় উত্তর নেন, যে সমস্ত মুসলমান মুসলমান হওয়া সত্ত্বেও বাহাত্তর কাতার হয়ে জাহান্নামে যাবে, এরা রাসূলের ওই যে ছয় কথা হাদিসের আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এই কথাগুলো তারা নিজের মন মতো পালন করেছে। কথা বোঝেন নাই? সহি ব্যাখ্যা মতে সঠিক ইসলামী বিধি অনুসারে তারা পালন করে নাই। আর এক দল যারা জান্নাতে যাবে তারা ওই ছয় কথাকে, ইমানে মুজমাল আর মুফাসসালের কথাগুলোকে তারা রাসূলের আদর্শ, সাহাবা একরামের দল ও মত, সাহাবা একরামের বিশ্লেষণ এবং সহি ব্যাখ্যা মতে তারা পালন করেছে। কথা বোঝা গেছে? এই সহজ কথা আপনারা বুঝছেন? এবার আসেন, পৃথিবীতে যে সমস্ত মানুষেরা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে যে আমাদের রব একমাত্র আল্লাহ, তাদের জন্য একটা মেসেজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কয়েকটা পরিচয় আছে। আল্লাহ আল্লাহ রাসূল জানায় দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটা সিফাত আছে।
عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تسعة وتسعين اسما من أحصاها دخل الجنة। আল্লাহর নিরানব্বইটা নাম আছে, যে ব্যক্তি মুখস্থ করবে সে জান্নাতে চলে যাবে। এই সুবহানাল্লাহর গরম কমে গেছে কেন? আস্তে আস্তে তো আপনাদেরকে শক্তি দেখাইতে হবে, জবানের জোর দেখাইতে হবে। আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, আমার কথাগুলো আপনারা যে বুঝতেছেন কিনা এটা আমারে বোঝানো লাগবে না, নাহলে আমি কি কব কি, আমি বুঝবো কি যে আপনারা যে আমার কথাগুলো বুঝতেছেন, এটা তো আপনাদের আওয়াজ শুনে বোঝা যাবে, কি বলেন ঠিক? তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল বলেছে আল্লাহর ভিতরে নিরানব্বই সিফাতি নাম আছে। তো এই নিরানব্বই সিফাতি নাম যদি কোনো মানুষ মুখস্থ করে সে জান্নাতে চলে যাবে। অল্প সময়, অল্প সময়, অল্প সময়ের ভিতরে কিছু কথা আপনারা শুনেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহিম আর রহমান আর রহিম আল মালিকুল কুদ্দুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব الرزاق الفتاح العالم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشاهد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجميع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور ربي وربك الله। বলেন আল্লাহু আকবার। আল্লাহর এই নিরানব্বই সিফাত আছে, তার ভিতরে চারটা কথা আপনারা শোনেন। এক নম্বর হলেন আল্লাহ হলেন সেই রব, হুয়াল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুম্মা রাযাকাকুম, তোমাদেরকে রিজিক দান করেছেন, সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জীবন দান করবেন। বুঝছেন কয়টা? এক নম্বর আল্লাহ হলো the creator, উনি হলেন স্রষ্টা। হুয়াল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুম্মা রাযাকাকুম, তোমাদেরকে রিজিক দান করেন, সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পরে আবার তোমাদেরকে জীবন দিবেন। আল্লাহর চারটা বেসিক যে পরিচয় আপনারা পাইছেন, হ্যাঁ বুঝছেন এই চারটা বিষয়? এবার বোঝেন আল্লাহ পাক যে আমাদের রব, আল্লাহ যে সবকিছু করতে পারে, আমাদেরকে যে রিজিক দিয়েছেন, আমাদেরকে যে মরণ দিবেন, আল্লাহ যে একমাত্র বিধানদাতা, এই ব্যাপারে কোনো সন্দেহ কোনো মুমিন করতে পারবে? আল্লাহ বলছেন লা তুশরিক বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কাউকে কখনো শরীক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় জুলুম।
শিরিকটা যে সবচাইতে বড় জুলুম আল্লাহ বলছেন কেন, এটা আপনাদেরকে বুঝতে হবে। সহজ কথায় যদি বলি, এখানে একজন বিবাহিত পুরুষ আজকে মাহফিল শোনার পরে আপনি যখন বাড়িতে যাবেন, আপনারা আমার কথা বোঝেন, বুঝতেছেন না? একজন বিবাহিত পুরুষ তার স্ত্রীকে বাড়িতে রেখে এসেছেন, এখানে কথা শোনার পরে, মাহফিল শোনার পরে বাড়িতে গেছেন। গভীর রাত্রিবেলায় যদি আপনার স্ত্রীর পাশে অন্য কোনো পুরুষকে আপনি দেখেন, ওই বউ রাখবেন বাড়ি? বলেন রাখবেন? পরের দিন তালাক দেবে না? পরের দিন লাগবে না। যত বড় জঘন্যতম চরিত্রের কোনো পুরুষ হোক না কেন, যে স্ত্রীকে একেবারে নিরিবিলি অন্তরঙ্গ মুহূর্তে অন্য পুরুষের সাথে দেখবে, সেই পুরুষ সাথে সাথে ওই স্ত্রীকে তালাক দিবে, সে যত নিকৃষ্ট চরিত্রের হোক। কথা বলেন ঠিক কিনা? কেন দিবে? কারণ এই স্ত্রী আমার বৈধ বিয়ে করা বউ, এই স্ত্রীকে আমি দেনমোহর আদায় করে, মোহরানা আদায় করে বিয়ে করেছি, তার সম্পূর্ণ ভরণ পোষণের দায়িত্ব আমার উপরে। এরপরেও আমার স্থানে স্বামীর জায়গায় অন্য একটা পুরুষকে বসাবে, এটা কোনো স্বামী মানতে পারে? আমারে বানাইছে আল্লাহ, আমার রিজিক দিয়েছে আল্লাহ, আমারে মৃত্যু দিবে আল্লাহ, আবার আমারে জীবন দিবে মালিক। সেই মালিকের জায়গায় অন্য কোনো তাগুতকে বসাইলে আল্লাহ সহ্য করতে পারে না। কথা বুঝছেন? আপনি যেমন স্ত্রীর ন্যূনতম অধিকারের কারণে, মোহরানা আদায় করার কারণে, ভরণ পোষণ করার কারণে আপনার স্ত্রীর পাশে অন্য পুরুষকে মানতে পারবেন না। আল্লাহ আপনার রিজিক দিছে, বানাইছে, আপনার সব সময় লালন পালন করেন, মরার পরে আবার আল্লাহ লালন পালন করবেন। এই মালিকের ওই স্থানটাতে যখন আরেকজনকে আপনি বসাবেন, আল্লাহ সহ্য করবে? এই জন্য ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকটা সবচাইতে বড় জুলুম। এবার আসেন কয়েকটা ব্যাপারে আলোচনা করার দরকার। বর্তমান সময়ে সম্প্রতি আলোচিত একটা ব্যাপার, সহজ করে আপনাদেরকে এই বিষয়টা বুঝতেই হবে। আলোচিত ব্যাপারটা হলো ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে নারী বিষয়ক সংস্কার কমিশনের দশ সদস্য বিশিষ্ট এই যে সংস্কার কমিশন, এরা কয়েকটা আবেদন জমা দিয়েছে অন্তর্বর্তী সরকারের কাছে। এটা সমসাময়িক ব্যাপার, এই ব্যাপারে আলোচনা করা ওয়াজিব এবং এই ব্যাপারে আপনাদের বোঝাও ওয়াজিব, বরং ফরজ, জানতেই হবে আপনাকে। তো এই দশ সদস্য বিশিষ্ট যে প্রতিবেদন তারা জমা দিয়েছে, এর ভিতরে কয়েকটা ব্যাপারে ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক বিষয় আলোচনা করেছে। তার ভিতরে আপনাদের সাথে আমি একটা দুইটা ব্যাপার নিয়ে শুধুমাত্র আলোচনা করব। তার একটা ব্যাপার হলো, তারা বলেছে, এই এদিক খেয়াল করেন, তারা বলছে বর্তমান ইসলামী নীতিতে মিরাস যে বন্টন করা হয়, আল্লাহ তাআলা যে ডিস্ট্রিবিউশন করেছেন, যে যখন পিতা এবং মাতার ত্যায্য সম্পত্তি দুই মেয়েতে যা পাবে এক ছেলে তাই পাবে। কথা বলেন ঠিক কিনা? সূরা নিসার এগারো নম্বর আয়াতের তরজমা, যে দুই মেয়েতে যে সম্পত্তি পাবে এক ছেলে তাই পাবে, অর্থাৎ ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে। এখন তাদের কথা হলো এই বৈষম্য রাখা যাবে না। কথাগুলো খুব খেয়াল করে দিলের কান দিয়ে শোনেন, এই বৈষম্য রাখা যাবে না। কি করতে হবে? ছেলে এবং মেয়ে উভয়কে সমান করে দিতে হবে। আপনারা বলেন এই যে কথা বলেছে কার কথার বিরুদ্ধে বলছে? আল্লাহর কথার। কারণ আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ জাল্লা শানুহু সূরাতুন নিসার এগারো নম্বর আয়াতে আলোচনা করে স্পষ্ট মেসেজ দিয়েছেন, স্পষ্ট ডিস্ট্রিবিউশন আল্লাহ পাক করে দিয়েছেন যে ছেলে পিতামাতার ত্যায্য সম্পত্তির যেটুকু পাবে তার অর্ধেক পাবে মেয়ে, দুই মেয়েতে যা পাবে এক ছেলে তাই পাবে। কথা বলেন ঠিক? এ বলছে কি না সমান ভাগ করতে হবে। তাইলে কথাটা বলছে কার বিরুদ্ধে? আল্লাহর কথার বিরুদ্ধে। এই আল্লাহর কথার বিরুদ্ধে যারা কথা বলে এদের একজন হেডমাস্টার আছে। কি মাস্টার বললাম? মানে প্রধান শিক্ষক। আল্লাহর কথার বিরুদ্ধে যারা অযৌক্তিকতা তোলে, আল্লাহর কথার বিরুদ্ধে যারা আল্লাহর কথার যথার্থতাকে ব্যর্থ করতে চায় নিজেদের প্রমাণের মাধ্যমে, নিজেদের কথা এবং দাবির মাধ্যমে, এদের একজন হেডমাস্টার আছে, প্রধান শিক্ষক। এই প্রধান শিক্ষকের নাম হলো ইবলিস। বলেন কি? এই হযরতের আপনারা চেনেন? নাম মনে হয় আর কোনোদিন শোনেননি আগে, শুনছেন? এই ইবলিসের আলোচনা আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় করেছে। তো ইবলিস এই সমস্ত নারী সংস্কার এই কমিশনের প্রধান শিক্ষক কিভাবে, এইটার একটা ঘটনা আপনাদেরকে শুনতে হবে, যেটা আল্লাহ পাক আলোচনা করেছে। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। সহজ ভাষায় যদি আপনাদেরকে বোঝাই, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, আমি আদমকে সেজদা মানে আদমকে বানাইছি, আদমকে সম্মানার্থে তোমরা সেজদা করো। সমস্ত ফেরেশতারা সেজদা করলো, করে নাই শুধুমাত্র ইবলিস। এবার আপনারা বলেন যে ইবলিস যে সেজদা করে নাই এই জন্য আল্লাহ তাআলা ইবলিসকে লানতের বেড়ি পরায় দিছে, এটা ঠিক না। আল্লাহ তাআলা ইবলিসকে ওই কারণে লানতের বেড়ি পরায় নাই। ইবলিস প্রথমে যখন ডাক দিয়ে আল্লাহ বলছিলেন যে তুমি সেজদা করো, সবাই সেজদা করো, ইবলিস করে নাই, তো আল্লাহ তারে আলাদা ডাক দিছে। ডাক দিয়ে বলতেছে যে এই ইবলিস, তোমার মা মানা আকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, এই ইবলিস তোমারে যে সেজদা করতে বললাম তো তুমি সেজদা করলে না, এর কারণ কি? দেখবেন একটা স্টুডেন্ট যদি কোনো সময় কোনো ভুল করে, এমন কিছু করে যেটা তার থেকে কোনোভাবেই তার স্যাররা বা তার শিক্ষকেরা তার থেকে যখন আশা করে না, তখন তার ডাক দিয়ে জিজ্ঞেস করে, বাবা এই কাজটা করলি কেন? কথা বলেন ঠিক? আল্লাহ ডাক দিছে ইবলিস রে, মা মানা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, ওই ইবলিস আমি যে আদমকে নিজের হাত দিয়ে তৈরি করেছি ভালোবেসে মহাব্বত করে, তার সেজদা করতে বললাম, করলি না কেন? মুফাসসিরিন ইকরাম লিখেছেন, ইবলিস যদি ওই সময় বলতো মালিক আমার ভুল হয়ে গেছে, আল্লাহ পাক তারে মাফ করে দিতেন। শাস্তি এখনো হয় নাই, কথা বুঝছেন? এখনো শাস্তি হয় নাই।
তো ইবলিসকে ডাক দিয়ে আল্লাহ যখন এই কথা বলছেন, তারপরে বলতেছেন আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন, ও ইবলিস তুমি কি অহংকার করেছো নাকি এইটা মনে করেছো যে আমি আদমের চাইতে বড়? তখন ইবলিস আল্লাহরে বলতেছে খালাকতানি মিন নার খালাকতাহু মিন তিন, ও আল্লাহ তুমি তারে বানাইছো মাটি দিয়ে, আমারে বানাইছো আগুন দিয়ে, আর আগুনের ভিতরে আছে আলোক রাশি, আর মাটির ভিতরে আছে অন্ধকার, কালো অন্ধকারের সেজদা করবে, এটা অযৌক্তিক বিধান। বলেন নাউজুবিল্লাহ। ছোট্ট মেসেজটা হলো এই যে আল্লাহর বিধান অমান্য করার কারণে ইবলিসকে আল্লাহ পাক লানত দেয় নাই, দিয়েছেন আল্লাহর বিধানকে অযৌক্তিক প্রমাণ করার চেষ্টা করার কারণে। কথা বোঝা গেছে? যখন বলছে ও আল্লাহ তুমি যে মাটির সৃষ্ট আদমকে আমি নূরের, আমি আগুনের সৃষ্টি, আলোক রশ্মি উজ্জ্বল আগুনের সৃষ্টি ইবলিসকে সেজদা করতে বলেছ, তোমার এই বিধানটা এইখানে আসলে যায় না, এই বিধানটা এখানে যথাযোগ্য না। এইটা যখন আল্লাহর বিধানের পরিপ্রেক্ষিতে নিজে একটা যুক্তি দাঁড় করাইছে, তখন আল্লাহ তারে চারটা বড় বড় পুরস্কার দিছে। কয়টা পুরস্কার দিছে? চারটা পুরস্কার। ভালো করে বোঝেন, চারটা পুরস্কার কি? ইবলিসকে প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে সমস্ত দুনিয়ার রাজত্ব আল্লাহ পাক ছিনায় নিছে। ইবলিসকে আল্লাহ সমস্ত দুনিয়ার রাজা বানাইছিলেন, শুধুমাত্র কি একটা দেশের? সমস্ত দুনিয়ার। আল্লাহ পাক তারে ওই সমস্ত দুনিয়ার রাজত্ব থেকে আল্লাহ সরায় দিছেন। দুই নম্বর, ইবলিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আবাসস্থল থেকে আল্লাহ তারে সরায় দিছেন। তিন নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে মুআল্লিমুল মালায়েকা বানাইছিলেন, আল্লাহ পাক সরায় দিয়েছেন আর বলেছেন উখরুজ ফাইন্নাকা রাজিম, বের হয়ে যাও, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ লানত তোমার উপরে দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ কবেন না? যে সমস্ত নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যরা আল্লাহর বিধানের বিপরীতে নিজেরা যৌক্তিক উপস্থাপন করেছে, এরা সব ওই ইবলিসের চেলা। কথা কন ঠিক? এই জন্য বলেছি এদের একজন হেডমাস্টার আছে, সে হলো ইবলিস। আর এই ইবলিসের শিক্ষা যারা নিয়েছে তারা বর্তমান দেশে বলতেছে যে আল্লাহর বিধান হলো এই, তবে আমরা ঐচ্ছিকভাবে একটা সিভিল আইন করতে চাই যেটাতে বলা হবে যে নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়ে সমান ভাগ পাবে। সহজ কথায় আরেকটা কথা বোঝেন, এক সময় এদেশে ওই তাদেরই একজন শিক্ষিকা ছিল, তার নাম হলো তসলিমা নাসরিন। বলেন, ছিল না এক সময় বাংলাদেশে? এই তসলিমা নাসরিন একবার বলেছিল যে আল্লাহ সূরা নিসার এগারো নম্বর আয়াতে যে আলোচনা করেছেন, যে সূরা নিসার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন নারী মেয়ে যে সম্পত্তি পাবে দুই মেয়েতে এক ছেলেতে সেই সম্পত্তি পাবে। তো তসলিমা নাসরিন বলেছিল যে এটা সমস্ত নারীদের উপরে বৈষম্য, সমস্ত নারীদের উপরে জুলুম। এই কথা বলার পরে বাংলার জমিনের তাওহীদি মুসলমানেরা, বাংলার জমিনের ইসলাম প্রিয় মুসলমানেরা তারা আন্দোলন করেছিল। তসলিমা নাসরিন রাতের অন্ধকারে বোরকা পরে সেই সুইডেনে পালায় গেছিল। কথা বলেন ঠিক কিনা?
তসলিমা নাসরিন সুইডেনে পালানোর আগে এ দেশে কিছু ডিম পাড়ে থুয়ে গেছে। কি করেছে? মুরগিতে ডিম পাড়ে না, তসলিমা নাসরিন এরকম কিছু ডিম পাড়ে গেছে এদেশে। সেই ডিম থেকে যে বাচ্চা ফুটিছে সেইগুলো দিয়ে সংস্কার কমিশন বানাইছে। কথা বোঝেন নাই? এই তসলিমা নাসরিন এদেশ থেকে যাওয়ার সময় এদেশে ডিম পেড়ে রেখে গেছে, এই ডিমের থেকে বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলোর বর্তমান নারী বিষয়ক সংস্কার কমিশনের ভিতরে দিছে। আর তারা আবার এই বছরের পর বছর পরে এসে তারা আবার আল্লাহর বিধানের বিপরীতে আবার যুক্তি দাঁড় করাইছে, আর ওই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আল্লাহর বিধানের বিপরীতে সিভিল আইন চালু করার জন্য তারা আবেদন করেছে। আবার বাংলার জমিনের মুসলমানেরা যদি তাকবীর দেয়, তারা আবারও তসলিমা নাসরিনের পথেই পালায় যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তসলিমা নাসরিন দেশ থেকে যখন সুইডেনে চলে গেল, তখন তারই ডিমের থেকে ফুটা একটা বাচ্চা, সেইটা ওই ফরিদা রহমান, সে সংসদের ভিতরে গেছিল। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরে সে সংসদে দাঁড়ায় বলছিল, এই দিক খেয়াল করেন, সংসদে দাঁড়ায় বলছিল যে আমি তসলিমা নাসরিনের মতো বলবো না যে আল্লাহর কোরআনে ভুল আছে। কারণ কি, ও তো জানে যে কোরআনের ভুলের কথা বলে একজনও তো ভালো মার খাইছে, তা আমি যদি আবার বলি তাহলে তো আমারও তো এই দেশ থেকে পলানো লাগবে। তো বলছিল আমি বলবো না যে কোরআনের ভিতরে ভুল আছে, তবে আমি বলতে চাই যে কোরআনের ভিতরে যে আইন আছে সেটা আইনের জায়গায় থাক, আর পিতারা মাতারা যখন তাদের ত্যায্য সম্পত্তি বন্টন করবে তারা যেন সমান সমান দেয়। মানে বিচার মানি তালগাছ, কথা বলেন, বিচার মানি তালগাছ আমার, বিচার মানি তালগাছ আমার। আল্লাহর কোরআন যে জায়গায় আছে ওই জায়গায় থাকবে, কিন্তু আইন আল্লাহর আইন ঠিক থাকবে। তবে পিতামাতার ত্যায্য সম্পত্তি ডিস্ট্রিবিউশনের বেলায় তখন নারীরা মেয়েরা যা পাবে ছেলেরা তাই পাবে, সমান সমান দিতে হবে। কেন? তা ওই ফরিদা রহমান বলল যে আল্লাহ তো বলেছে যে দুই মেয়ে যা পাবে এক ছেলে তাই পাবে, কিন্তু যদি সমান সমান দেওয়া হয় এটা যে নাজায়েজ, এটা আল্লাহ কোনো জায়গা বলিনি, আমি কোরআন শরীফ সব পড়ে ফেলাইছি। মানে সে কোরআন শরীফ বলে যে আমি সব জায়গায় পড়েছি, কোনো জায়গায় আল্লাহ বলিনি যে যদি নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়েকে উভয়কে যদি সমানভাবে ভাগ করে দেওয়া হয় তাহলে যে গুনাহ হবে, এটা যে হারাম, এটা যে নাজায়েজ, এটা আল্লাহ কোনো জায়গায় পড়িনি, আমি সব কোরআন পড়েছি। তো আপনারা কি মনে করেন যে আসলে মনে হয় দিলি গুনাহ হবে না? হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার এগারো নম্বর আয়াতে যেখানে আলোচনা করেছেন যে নারী দুই মেয়েতে যা পাবে এক ছেলে তাই পাবে, তারপরে ধারাবাহিকভাবে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান, যে ব্যক্তি মানবে না এই বন্টনের বেলায় যে আল্লাহর বিধান মানবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জাহান্নামের ভিতরে দিবে। নাউজুবিল্লাহ, একটু জোরে কন। তাইলে যদি কোনো মানুষ বলে আল্লাহর বিধান বিধানের জায়গায় থাকবে, কিন্তু আমরা বন্টনের বেলায় সমান সমান বন্টন করব, এই কথাকে আমরা মানতে পারবো? এই কথায় সমর্থন করলে ঈমান থাকবে? কেউ যদি নামাজ পড়ে তাকে চিরস্থায়ী নামাজ না পড়ে তাকে চিরস্থায়ী জাহান্নামী বলা হয় নাই, সুদ খাইলে চিরস্থায়ী জাহান্নামী বলা হয় নাই, জিনা করলে চিরস্থায়ী জাহান্নামী বলা হয় নাই। কিন্তু আল্লাহর এই বন্টন নীতিতে, বন্টন বিধানে কোনো মানুষ যদি না মানে, তার ব্যতিক্রম কোনো কিছু করে, আল্লাহ পাক তাকে বলেছে চিরস্থায়ী জাহান্নামী বানায় দিবেন।
সুবহানাল্লাহ। তাহলে যে সমস্ত মানুষেরা এই কথাগুলো বলেছে নিশ্চয়ই তাদের ভিতরে ঈমান নাই, যারা সমর্থন করেছে তাদের ভিতরে ঈমান নাই। এই এদিক খেয়াল করেন, তসলিমা নাসরিনের ওই একটা চেলা ছিল যেটা ফরিদা রহমান সংসদের ভিতরে বলেছিল যে আমি কোরআন পড়ে ফেলাইছি, কোনো জায়গায় এই বিধান নাই। একটা গল্প বললে বুঝবেন, ছয় অন্ধতে গেছে হাতি দেখতে, ছয় অন্ধ হাতি দেখতে যেয়ে বাড়িতে হাতি দেখতে যাওয়ার পরে ফিরে ফেলে আইছে। তো জিজ্ঞেস করতেছে একজনে যে তুমি হাতি কেমন দেখলা? তো বলতেছে হাতি দেখছি। একজনে কয় যে আমি দেখছি কলা গাছের মতো, আর একজনে বলতেছে আমি দেখছি ধানের গোলার মতো, আর একজনে বলতেছে আমি দেখছি হাতি মুলার মতো, আর একজন বলতেছে আমি দেখছি কুলার মতো। এ আপনারা কোন, হাতি কি মুলার মতো না কুলার মতো? হাতি তো হাতির মতোই। তো বলে বিষয়টা আসলে কি? কয় যে অন্ধই বলছে যে হাতি কুলার মতো, সে হাতির কানে হাত বুলাইছে শুধু, আর যে অন্ধই বলছে যে হাতি মুলার মতো, সে শুধু দাঁত দেখছে, কারণ অন্ধ তো চোখ নেই, এই জন্যই তো ও অন্ধ। যার চোখ নেই সেই তো অন্ধ। তো চোখ দিয়ে দেখতে পারে না, হাত বুলায় দেখছে। তসলিমা নাসরিনের ওই ডিম থেকে ফুটা বাচ্চাগুলো ওই রকম কোরআন পড়ছে, কোরআনের পুরোটা কোনোদিনও পড়ে নাই, একটা আয়াতের বাস্তবিক তর্জমা বোঝে নাই, একটা আয়াতের বিশ্লেষণ বোঝে নাই। সে বলছে কোরআন সব পড়ে ফেলাইছি, যদি কেউ সমান সমান বন্টন করে তাহলে কোনো অপরাধ হবে না। বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত মানুষেরা বাংলার জমিনের মুসলমানদের ঈমান হরণ করতে চায়। আপনারা জানেন, আপনার বাচ্চাটা যখন সকালবেলায় মক্তবে যায়, হুজুর তাকে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো, এটার সাক্ষ্য দাও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীতে প্রেরিত আল্লাহ তাআলার রাসূল। আর বর্তমান সময় দেশের কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে কিন্ডার গার্ডেন, নানান স্কুল আর নানান কোচিং সেন্টার চালু করছে, যারা ফজরের পর থেকে পড়ানো শুরু করে দেয়। কথা বলেন আছে না নাই? তার মানে আপনার এই সন্তানটাকে দিনী এলেম ঢুকানো হবে না। এক সময় যে তসলিমা নাসরিনের লিখিত এই সিলেবাসের জ্ঞান ঢুকে যাবে, শামসুর রহমানের লিখিত সিলেবাসের জ্ঞান ঢুকে যাবে, শাহরিয়ার কবিরের লিখিত সিলেবাসের জ্ঞান ঢুকে যাবে। তার ভিতরে ঈমান হরণ করা কোনো তথ্য যদি কেউ ইনক্লুড করতে চায়, ওই বাচ্চাটা নিজেও টের পাবে না। কথা বলেন ঠিক? এই জন্য আপনার গ্রামের মক্তব চালু করতে হবে, মাদ্রাসাগুলোতে সুদৃষ্টি দিতে হবে। তাইলে একটা সময় দেখা যাবে যে এই সমস্ত তসলিমা নাসরিনের ওই রেখে যাওয়া ডিমের থেকে ফুটিত বাচ্চা যেগুলো আছে, তারা আমাদের ঈমান হরণ করার চেষ্টা করলে তাওহীদি জনতা সেই তাদের এই ষড়যন্ত্রকে সেকেন্ডের ভিতরে ধরে বসবে। কতক্ষণ ঠিক? আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে বিধানগুলো কোরআনে দিয়েছেন, এর কোনোটা বিধান একজন মুমিনের জন্য অযৌক্তিক না। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখেছেন, আল্লাহ পাক যে সমস্ত বিধান দুনিয়াতে দিয়েছেন এর প্রত্যেকটা বিধান যথাযোগ্য, যথা উপযুক্ত এবং যথার্থ। কেমন? এই যথাযোগ্য যদি বিধান হয় তাইলে আল্লাহ পাক সমস্ত মুমিনদেরকে এই বিধান কেন দিলেন যে ছেলেরা যে সম্পত্তি পাবে মেয়েরা তার অর্ধেক পাবে? এই এই কথাটা তারা বলছে না। এখন এই কথাটা যে আসলে যৌক্তিক এবং আল্লাহ যে সঠিকভাবে বন্টন করেছেন এটা আপনার জানতে হবে। সহজ করে বোঝেন, একটা ছেলের খরচের খাত আছে তিনটা, কয়টা বলেন?
খরচের খাত কয়টা? তিনটা। এক নম্বর হলো ছেলেটা যখন বালেগ হবে তখন ওই ছেলেটা নিজের খরচ নিজে চালাবে, এটা তার উপরে আল্লাহর বিধান। দুই নম্বর, ওই ছেলেটা যখন বিয়ে করবে তখন তার বউয়ের খরচ তাকে চালাতে হবে। কয়টা হইল? দুইটা। তিন নম্বর, ওই ছেলেটাকে আল্লাহ যখন কোনো সন্তান সন্ততি দিবেন তখন ওই সন্তান সন্ততির খরচও তাকে চালাতে হবে। তাহলে কয়টা হলো? ছেলের খরচের খাত কয়টা? তিনটা। ছেলে ভাগ পাইছে কয়টা? দুইটা। ভাগ পাইছে কয়টা? ওই যে ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। তাইলে এ আপনারা এই জমির এই আইন বোঝেন না ভালো? আমার চাইতেও আপনারা হয়তো ভালো বুঝবেন, বয়স্ক মানুষ আছেন, জমি জায়গা ভাগ বাটোয়ারা করেছেন, কেউ কেউ শরিক ফাই দিয়ে খাইছেন, বোনের ভাগ বোনের দেননি। তাই এই যে ফাঁকি ঝুঁকি দিতে গেলেও তো বোঝা লাগে নাকি? একজনের ভাগ মাইরে খাতে গেলে বোঝা লাগে না, কি বলেন? তা না বুঝে তার আর কেউ মারিং কাটিং দেননি অন্তত। এজন্য এই হিসাব আমার চাইতে আপনারা হয়তো ভালো বুঝবেন। তো ছেলেরা পাবে দুই ভাগ, মেয়েরা পাবে এক ভাগ। তো ছেলের খাত হয়েছে তিনটা, খরচ করবে তিন জায়গায়, পাবে ভাগ দুইটা। আর মেয়ের কোনো কোনো জায়গায় কোনো খরচ নেই। একটা মেয়ে যখন জন্মগ্রহণ করবে, বিবাহের আগ পর্যন্ত তার বাপ তার ভরণ পোষণ করবে, বিয়ের পরে তার স্বামী তার ভরণ পোষণ করবে মরণ পর্যন্ত। তাইলে মেয়ে যে একটা ভাগ পাইছে, খরচ আছে ওর কোনো খরচ আছে? ছেলে ভাগ পাইছে দুইটা, খরচ কয় জায়গায়? তিন জায়গায়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েদেরকে যে এক ভাগ দিছেন ওইটাই বেশি, কথা কন ঠিক কিনা? এজন্য আল্লাহর বিধান যথার্থ, এটা যারা বুঝে নাই তাদের ভিতরে বুঝার মতো জ্ঞান নাই, কথা কন ঠিক কিনা? এ আপনারা জানেন গ্রাম্য ভাষায় বামন বলে এক ধরনের মানুষ আছে, আঙ্গুলের মাপে বাহান্ন আঙ্গুল আছে না নেই? এই আঙ্গুলের মাপে বাহান্ন আঙ্গুল বাইটে বলে না যে বামন, এরকমের এক বামন একটা মেয়ে ছিল এক গ্রামে। এই বামন মেয়েটা যখন উপযুক্ত বয়সে উপনীত হয়েছে তখন এই বামন মেয়েটাকে তার পরিবার ভালো একটা জায়গা দেখে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে একদিন হঠাৎ করে তার শাশুড়ি বড় একটা কলস দিয়ে ওরে বলছে যে পুকুরের থেকে এক কলস পানি আনো। এখন ওই হাতের আঙ্গুলে বাহান্ন আঙ্গুল, তাই জন্যই তারে বামন বলে, তার মানে মেলা একটা উঁচু না খাটো। ও যখন ওই কলসটা নিয়ে কোনো কায়দায় পুকুরে গেছে, বিয়ের সময় তার গলায় একটা সোনার চেন দিছিল শ্বশুর বাড়ি থেকে। ওই কলস নিয়ে পানি ভরার পরে ওই কলসের পানি ভর্তি কলসের ভিতরে ওই চেনটা, ওই হারটা পড়ে গেছে, সোনার হার পড়ে যাওয়ার পরে বামন তো হাতটা তো খাটো, ও ওই কলসের ভিতরে খুঁজতেছে। এখন শাশুড়ি বেশ কিছুক্ষণ পরে তারা ডাক দিছে, মা তুমি কই, তুমি এখন আসো না কেন, কোনো অসুবিধা হয়েছে, পানি নিয়ে আসো। তা বলতেছে, মা পানি তো নিয়ে আসবো, আপনারা যে কলসটা দিছেন আপনাদের ওই বিয়ের সময় দেওয়া চেনটা কলসের ভিতরে পড়ে গেছে। তো সমস্যা কি, পুকুরে তো আর পড়ে নাই, কলসের ভিতর থেকে তুলে আনো। তা বলতেছে, মা তুলে তো আনবো, কিন্তু সে কলসের তো তলা নেই। এই কলসের কি তলা আছে?
তার ও তলা নেই কয় কেন? কারণ ও তলা পায় না। কি বলেন? ওর হাতের যে দৌরত্ব, হাত যে লম্বা, তাতে ও তলা আসলে কি তলা নেই না তলা পাওয়ার মতো হাত নেই? বলেন, ইসলামের প্রত্যেকটা বিধান যথার্থ, ইসলামের প্রত্যেকটা বিধান যথাযোগ্য, সেই বিধানকে বুঝার মতো মস্তিষ্ক তোমার ভিতরে নেই। এই ঠিক একটু জোরে কর, একদম গেছে সব ডেট এক্সপায়ার করে বসে রয়েছে সামনে, কথাও কয় না। সহজ কথা হলো ইসলামের প্রত্যেকটা বিধান যথাযোগ্য আল্লাহ দিয়েছেন বান্দার উপকারের জন্য। আপনি যদি বুঝেন নাই, আপনার ভিতরে বুঝার মতো সেই জ্ঞান নাই। কথা কন ঠিক? আমাদের সমাজে যে সমস্ত মানুষেরা এইগুলো চালাইতে চায়, তারা সেই ইন্দো সংস্কৃতি, পশ্চিমা কালচার আমাদের ভিতরে ঢুকায় দিতে চায়। কিছুদিন আগে রাজনৈতিক দলের এক প্রধান, মানে বড় উচ্চ পদস্থ একজন বলেছিল যে একটা আমাদের দেশে কিছু কার্ড করে দেওয়া হবে, কার্ড কার্ড কিছু কার্ড করে দেওয়া হবে, যে কার্ডের ভিতরে শুধুমাত্র যার কার্ড হবে তার নাম থাকবে আর মার নাম থাকবে। আপনারা জানেন মার নাম থাকে হলো খোয়ে মুরগির ছাও, চেনেন? খোয়ে মুরগির ছাও মানে ওর মোরগের ঠিক নেই, ওইটা হলো খোয়ে মুরগির ছাও। ওই মুরগির ছাওকে বাপের ঠিক আছে? কতক্ষণ এই আমেরিকান যারা, এদের বাপের ঠিক নেই, ওরা মায়ের নাম লেখে। কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের তো বাপ আছে, মায়ের নাম লিখলে হবে না, বাপের নাম লিখতে হবে। আপনারা হয়তো বা আমাদের ভিতরে ওই হিন্দুয়ানি রসম ঢুকাই দিতেছেন। এই যে সমস্ত মানুষেরা ইসলামী জ্ঞান তাদের ভিতরে ঢুকিয়েছে, ওই সমস্ত মানুষরা যেমন আলোকিত মানুষ, তাদের সোহবাতে যে ওই রকম কিছু আলোকিত মানুষও দেশে আছে। এই সমস্ত মানুষেরা এই কথাগুলোর প্রতিবাদ করে, আর করে বলেই চোদ্দশো বছর পরে এসে এখনো পর্যন্ত দাড়ি নিয়ে মুখে, মাথায় টুপি দিয়ে আমরা নামাজের মুসাল্লায় দাঁড়াইতে পারি। কথা বলেন ঠিক কিনা? এজন্য উলামা একরামের সাথে থাকতে হবে। আলেম উলামাদেরকে বাদ দিয়ে নিজের মতো করে যদি আপনি চলেন, কিছু মানুষ আছে যারা দল করতে যে রাজনৈতিক দলের সাথে মিশে সমস্ত ইসলামী বিধিবিধানকে তারা নিজেদের কাছে কিছুই মনে করে না। কোন কোন সময় বলে ইসলামের ভিতরে কোনো রাজনীতি নেই, আবার কোন কোন সময় বলে কোরআনের ভিতরে কোনো রাজনীতি নেই। বলে কি বলে না? আবার আমরা যদি এই কথা বলি তাইলে কবে হুজুর খালি রাজনৈতিক কথা কয়, আপনাকে আর অন্য কোনো আলোচনা টোনা নেই না, খালি রাজনৈতিক কথা কন। বাংলাদেশের অনেক জায়গাতে পাঁচ তারিখের পরে অসংখ্য কোরআনের আলোচনায় বাধা প্রদান করা হয়েছে। কথা কন ঠিক কিনা? এই আপনাদেরকে যদি এই কথাগুলো ওলামা একরাম না বুঝায়, আপনারা জানবেন কোনোদিন? বর্তমান সময়তে এমন অবস্থা হয়েছে, চোর আবার চোরকেই চোর কয়, চোর চোরকেই মানে নিজে করে চুরি, আবার আরেকজনকে বলে চোর, ও নিজেই চোর আরেকজনকে চোর বলে দাবি করে, অথচ সে মুসলমানদের ইমান চুরি করতেছে, আবার নিজেকে বড় ইমানদার দাবি করে। এই আপনারা একটা দলের কথা জানেন, হিজবুত তাওহীদ। কয়দিন আগে বলছিল ওই যে ফিলিস্তিনি মুসলমানেরা মরতেছে, সে বলছে হিজবুত তাওহীদের ওই যে প্রধান ইমাম যে সেলিম, ও বলছে যে ইসরায়েলিরা তাদের নারীদেরকে যুদ্ধ করাইতেছে ট্রেনিং নিয়ে যুদ্ধের ময়দানে, আর আমাদের মুসলমানের স্ত্রীরা, বউগুলো, মুসলমানদের নারীগুলো তারা পর্দা করে বোরকা পরে বাড়িতে কাঁদতেছে, এই জন্য মুসলমানরা মরে। কারণ নাউজুবিল্লাহ।